আমরা এবার বর্ষার দার্জিলিং দেখতে গেছিলাম হঠাৎ করে দুদিনের ছুটিতে। তো আমরা 2 রাত 3 দিন দার্জিলিংয়ে কাটিয়েছিলাম এবং তার একটা গ্লিম্পস শেয়ার করেছিলাম আগের পর্বটিতে। এই আগের পর্বটি এখনও না দেখে থাকলে অবশ্যই ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে দেখে নেবেন। আমরা দুদিন খুব ভালোভাবে এনজয় করেছিলাম এবং ঘুরে বেরিয়েছিলাম পায়ে হেঁটে দার্জিলিংয়ের আনাচে কানাচে। এই পায়ে হেঁটে দার্জিলিং ঘোরার এক দারুণ অভিজ্ঞতা রয়েছে আগের পর্বে। আর আমরা দার্জিলিং থেকে আজকে রওনা দেব এনজিপির উদ্দেশ্যে। তাহলে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের দার্জিলিং থেকে কলকাতা ফেরার গল্প।
বাই বাই দার্জিলিং, আবার আসবো ফিরে।
আমরা রাত্রিবেলায় শিয়ালদা স্টেশন থেকে নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে পাড়ি দিয়েছিলাম ট্রেনে করে। গেছিলাম এসি 2 টায়ারে। সকালবেলায় চোখ খুলতেই ট্রেন পৌঁছে গেল এনজিপি।
আবার এই বৃষ্টি নেমেছে, এই আমরা রওনা দিতে দিতে হালকা পড়ছে, খুব বেশি জোরে না।
আর এনজিপি থেকে আমরা গাড়ি নিয়ে রওনা দিলাম কুইন অফ হিল দার্জিলিংয়ের উদ্দেশ্যে।
এই যে এটা বাতাসিয়া লুপের মেন এন্ট্রেন্স, দেখতেই পাচ্ছেন কি ভিড়।
তারপর আমরা দার্জিলিং পৌঁছেছিলাম একটা ম্যালের কাছে লাক্সারিয়াস হোটেলে। সেই আগের আকর্ষণীয় পর্বটি এখনও না দেখে থাকলে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে গিয়ে অবশ্যই একবার দেখে নেবেন।
সরাল এখানকার ভিউজ, এটা লোকেশনটা হচ্ছে একদম হোপ লেখা এই গ্রিনাইজের একদম অপোজিটে পারবে, এখানে হাঁটা যাচ্ছে না রীতিমতো। ভেরি গুড মর্নিং, আজকের ভিডিওটা শুরু করছি এই দার্জিলিংয়ের ম্যাল থেকে।
চলুন ভিডিওটা শুরু করা যাক, let's start.
Hello everyone, welcome back to my channel explore with Debasis. আজকে আমরা হোটেল দার্জিলিংয়ের হোটেল থেকে চেক আউট করে আমরা আজকে বেরিয়ে যাব এনজিপির উদ্দেশ্যে। কালকে থেকে আবার আমাদের রোজকার জীবন শুরু। এই ছোট্ট ছুটিটাই এসেছিলাম দার্জিলিং। দার্জিলিংয়ে 2 নাইট আমাদের স্টে ছিল। তো আর্লি মর্নিং একটু ম্যালে ঘুরতে চলে এসেছি, একটু চা খাবো, তারপরে ব্রেকফাস্ট করে আমরা চেক আউট করে বেরিয়ে যাব এনজেপির উদ্দেশ্যে। আমরা এই চেক আউট করে বেরিয়ে যাচ্ছি আমাদের লাস্ট দুদিনের আস্তানা হোটেল অলিভিন। তো চলুন গাড়িতে উঠে বাদ বাকি কথা হচ্ছে। এখানে রেস্টুরেন্ট আছে পদ্মা রেস্টুরেন্ট, এটাও একটা খুব ভালো খাবার, কিন্তু রেস্টুরেন্টটা খুব ছোটো, প্রচণ্ড কোজি। আর মহাকালটা যেহেতু দুটো ফ্লোরে, ওখানে খেতে সুবিধা হয়। এটা একদম এই যে দেখছেন হোটেল রামাডা ট্যাক্সি স্ট্যান্ডের একদম পাশে। আমরা কালকে মহাকালের রেস্টুরেন্টে খেয়েছিলাম, আজকে এই পদ্মা হোটেলটাই খাচ্ছি। হোটেলটা খুবই ছোট, এবার এদের খাবারটা খেয়ে দেখি কেমন।
গাড়িতে ওঠার আগে পেট পুজো তো সারতেই হবে, তাই ঢুকে পড়েছিলাম দুপুরের লাঞ্চটা করতে। আর রেট চার্টটা দেখিয়ে দিলাম আপনাদের জন্য।
আমরা একটা চিকেন থালি নিয়েছি, 2 পিস চিকেন দিয়ে এই থালি দিয়েছে 160 টাকা। আর একটা নিয়েছি এগ থালি, তো পোড়ের ভাজা, একটা হচ্ছে পাঁপড়, সবজি, আলু ভাজা, ডাল, দু ধরনের আচার, শুনেছিলাম এদের খাবারটা নাকি ভালো, আগে কোনোদিন খাইনি। তো মহাকালের থেকে যথেষ্ট ভালো রান্না, আর একদম গরম গরম সার্ভ করেছি, আর খুব সুন্দর। এগুলো ট্রাই করতে হবে, কিন্তু ছোটো তো একটু ভিড় থাকে। বাই বাই দার্জিলিং, আবার আসবো ফিরে। তো আমাদের এই ট্রিপটা আজকে আমাদের এই দার্জিলিং থেকে হচ্ছে শেষ হলো। তো আমরা 3 দিন ছিলাম দার্জিলিংয়ে। আমরা যে হোটেলটাই লাস্ট দুদিন ধরে ছিলাম, 2 নাইট 3 ডেজ, তো ম্যালের কাছে একদম গ্লেনারিসের উল্টো দিকে একটা থাকার খুব ভালো একটা অপশান। এই আমরা দার্জিলিং থেকে স্টার্ট দিলাম। এই রামাটার সামনে থেকে উঠবেন বা নামবেন তাহলে সুবিধা হবে, নিচটা অনেকটা কনজাস্টেড। এই বিখ্যাত দার্জিলিংয়ের ক্লক টাওয়ার। এই জাস্ট আমরা স্টার্ট দিয়ে বেরিয়ে যাচ্ছি। এখন প্রায় দুপুর 2টো মতন বাজে, দেখি কতক্ষণ লাগে। তো সবেমাত্র বৃষ্টি নামলো। আমাদের ট্রেন অবশ্য রাত্রিবেলা 8টায়, অবশ্য একটু আগেই পৌঁছে যাব।
আমরা এই ভারাক্রান্ত মন নিয়ে রওনা দিলাম এনজেপির উদ্দেশ্যে, কারণ দুদিনের ছুটি দেখতে দেখতে কেটে গেল। তবে সঙ্গে সাথ দিয়েছিল কিন্তু বৃষ্টি। এই বর্ষায় দার্জিলিংয়ের এক অপরূপ শোভা যদি না নিজে চোখে দেখেন তাহলে কিন্তু বিশ্বাস করবেন না। দার্জিলিংয়ের বিভিন্ন ঋতুতে বিভিন্ন শোভা, কিন্তু এই বর্ষার চারিদিক সবুজ, এই জিনিস বর্ষাকালে না আসলে দেখতে পাবেন না।
এই আমরা জলাপাহাড় হয়ে এই হিলকার্ট রোডে উঠছি। এই জায়গাটাতে এটা ঘুম স্টেশন পেরিয়ে এসে এই হিলকার্ট রোডে উঠছি। টয় ট্রেনের লাইন দেখা গেছে। এই রাস্তাটাই কার্শিয়াং হয়ে একদম নিচেই এনজিপি অব্দি যাচ্ছে। এই ফেরার সময় আমরা এই মার্গারেটা ডেকে একটু দাঁড়িয়েছি। এই এনজিপি ফেরার সময় আমরা একটু মার্গারেটা ডেকে একটু হল দিয়েছি। এখানে
মার্গারেটা ডেকে কার্শিয়াং স্টেশনটা পেরিয়ে একদম ডান দিকে আমরা হল দিয়েছিলাম ঠিকই, কিন্তু উইকেন্ড হোক বা সিজন টাইম হোক জায়গা কিন্তু পাবেন না। ওয়েটিং টাইম প্রচুর হচ্ছে দেরি হয়, মানে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টা না দাঁড়ালে জায়গা কিন্তু পাবেন না বসে খাওয়ার মতো। আর এখানে দাঁড়িয়ে খাওয়ার মতো অপশান নেই। তাই জন্য সেদিনকে ভারাক্রান্ত মন নিয়ে আমরা আবার বেরিয়ে পড়েছিলাম এনজিপির উদ্দেশ্যে। কিন্তু চারিদিকে যে খুব সুন্দর সিনিক বিউটি সেটাও দেখা যায়নি, চারিদিকে পুরো কুয়াশাচ্ছন্ন হয়েছিল। তবে একটা চারিদিকে কুয়াশা ঘন একটা মায়াবী পরিবেশ ছিল।
মার্গারেটা ডেকে এলাম, কিন্তু প্রচুর ওয়েটিং, আলটিমেট চা খাওয়াটা হলো না। তো আর কি হবে, বাইরে এখানে খুব সুন্দর ভিউ দেখা যায়, সেটাও দেখা যাচ্ছে না, পুরো ফগি। তুমি চলে যাই, আমাদের ট্রেন আছে, দেরি হয়ে যাবে। চ।
এবার আবার এই কুয়াশাচ্ছন্ন রাস্তার বুক চিরে ছুটে চলল আমাদের গাড়ি এনজেপির উদ্দেশ্যে।
এই হোটেলটা আমরা কার্শিয়াংয়ে ছিলাম। এই হোটেল, এই প্রপার্টিটারও একটা সেপারেট ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবে, তো এখনো না দেখলে ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো।
তো হাঁটতে চাইছি। তারপরে তোমার ফ্লাইটেও তো তাই, 2 বছর হয়ে গেলেই তো
4864 ফিট। এই কার্শিয়াং স্টেশনকে আমরা ফেলে রেখে আমরা এই ঘুরে গেলাম, আবার পড়লাম হিলকার্ট রোডে, এটা টুয়ার্ডস শিলিগুড়ি।
কার্শিয়াং স্টেশন ক্রস।
আমরা হিলকার্ট রোড ছেড়ে কার্শিয়াং স্টেশনটা ক্রস করে আবার এই রোহিণী রাস্তা ধরলাম।
এই রোহিণী রাস্তা দিয়ে গেলে বা এলে যাওয়ার সময় যেমন খুব তাড়াতাড়ি অল্টিটিউড গেন হয়, তেমন ফেরার সময়তে কিন্তু খুব তাড়াতাড়ি অল্টিটিউড হচ্ছে লস হয়। এই জন্য দেখতে দেখতেই কিন্তু আপনারা সমতলে পৌঁছে যাবেন। আর সমতলে পৌঁছাতেই দুদিকে চোখে পড়ল ঘন সবুজ চা বাগান। আর তার খানিকক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেছিলাম এনজিপি।
প্রায় এখন 5:25 বাজে, মানে প্রায় 5:30। আমরা এই এনজিপি ঢুকছি, তো প্রায় 5:30 মতন বাজে। আমরা দুটোই স্টার্ট দিয়েছিলাম, তো মোটামুটি 3.5 ঘন্টা মতন লাগলো। তো অন্য দিন হলে কিন্তু প্রায় 4 ঘন্টার ওপর লাগে, যেহেতু আজকে রবিবার তাই একটু কম টাইম লাগলো। আর আমরা মাঝখানে দাঁড়িয়েছিলাম প্রায় 20-25 মিনিট, আধ ঘন্টা মতন, তো প্রায় ধরে নিতে পারেন 3 ঘন্টা লেগেছে। এই অবস্থা এখন এনজিপি স্টেশনের, পুরো কাজ হচ্ছে।
এই এখন পুরো একদম নতুন পার্কিং লট পুরোটা, আর এই দিক দিয়ে হচ্ছে এন্ট্রেন্স। সেই ইঞ্জিন এইরকম পুরো ভেঙে দিয়েছে বিল্ডিং। আর এই দিকটা দিয়ে এখন এক্সকালেটার। এই এখন ঘড়িতে দেখুন 5:46 বাজে, 5:36 বাজে।
এই এনজেপি পৌঁছে কতটা পার্কিং লট থেকে হাঁটতে হাঁটতে যুদ্ধ করে আমরা পৌঁছেছিলাম স্টেশনে। খানিকক্ষণ ওয়েট করার পর 3 নম্বর প্ল্যাটফর্মে অ্যানাউন্স হলো আমাদের ট্রেন। তো দেখতে দেখতে ট্রেন দিয়ে দিল 3 নম্বর প্ল্যাটফর্মে। তো আমরা কলকাতা পাড়ি দিয়েছিলাম এনজেপি থেকে দার্জিলিং মেলে করে। তো আমরা এবারে ট্রাভেলে করেছিলাম দার্জিলিং মেলে 2 টায়ার এসিতে।
এই প্রথম দিকে সবকটা জেনারেল গেল, তারপরেই আছে হচ্ছে ফার্স্ট ক্লাস। এই যে এইটা হচ্ছে H1, এরপরেরটা A2, তারপরেরটা A1 আমাদের কোচ। এটা হচ্ছে A2, এরপরেরটা হচ্ছে A1। Bye bye NJP, আবার দেখা হবে।
ট্রেন নির্ধারিত সময় এনজেপি ছাড়লো। তার খানিকক্ষণ পরই আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিন ভোর ভোর আমাদের কিন্তু শিয়ালদা ঢুকবে ট্রেন। চোখ খুলতেই ট্রেন কিন্তু বিধাননগর স্টেশন ক্রস করছে, আর তার খানিকক্ষণের মধ্যেই নির্ধারিত সময়ে ট্রেন পৌঁছেছিল শিয়ালদা স্টেশনে। তাহলে চলুন আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। তাহলে চলুন, টাটা, বাই বাই।